বলা হয় তাহলে আপনি কোন কাজটা বাদ দিবেন?
সর্বপ্রথম ইসলাম বিরোধী যে সকল কাজগুলো আছে সেগুলো বাদ দিতে হবে সর্বপ্রথম।
আমি নাজমুল হাসান পাপনকে বাদ দিয়ে দিব।
ইংরাজি আর গণিত সাবজেক্ট দুটো।
মানে হাই এভরিওয়ান, আজকে চলে আসলাম আমার এক বড় ভাই ব্রাদারের কাছে চলে আসলাম। তাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করব। সেটা হচ্ছে, আপনাকে যদি এই পৃথিবী থেকে কোনো কিছু একটা বাদ দিতে বলা হয় তাহলে আপনি কোন জিনিসটা সর্বপ্রথম বাদ দিবেন?
পৃথিবীর থেকে কোনো কিছু বাদ দেওয়ার গেলে
হ্যাঁ, আপনি কোন জিনিসটা সর্বপ্রথম বাদ দিবেন? সর্বপ্রথম জিনিসটা কোন জিনিসটা বাদ দিবেন?
খারাপ কাজ করা বাদ দিয়ে দিই।
খারাপ কাজ করা বাদ দিবেন। আচ্ছা হোক, বড় ভাই একটা প্রশ্নের উত্তর দিয়েছে। এখানে আরো লোকজন রয়েছে, তাদের আমি আরো জিজ্ঞেস করি দেখি তারা কি কি বাদ দেয়। আমি সামনে দুটো ভাইকে দেখতে পাচ্ছি, তো এখন তাদের কাছে যাচ্ছি, দেখি তাদের তারা এই প্রশ্নের উত্তর কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিরাজ।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
ভাই আমার একটা প্রশ্ন হচ্ছে, প্রশ্নটা হচ্ছে মানে দুজন দুজনকেই প্রশ্নটা করছি, একজন একজন করে উত্তর দিবেন। সেটা হচ্ছে, আপনাদের দুজনকে যদি বলা হয় যে এই পৃথিবীর থেকে সর্বপ্রথম আপনারা কোন জিনিসটা বাদ দিতে বলা যদি মানে বাদ দিবার যদি বলা হয় তাহলে আপনারা কোন জিনিসটা বাদ দিবেন সর্বপ্রথম? ভাই আপনি বলেন আগে,
কোন জিনিসটা বাদ দেব
সর্বপ্রথম কোন জিনিসটা আপনি বাদ দিবেন?
সর্বপ্রথম?
হুম,
আমি নাজমুল হাসান পাপনকে বাদ দিয়ে দিব।
নাজমুল হাসান পাপন মানে যে বাংলাদেশ বিসিবি ক্রিকেট বোর্ডের সভাপতি।
বিসিবি সভাপতি ক্রিকেট। হ্যাঁ, আমি ওনাকে সর্বপ্রথম।
ভাই আপনি?
আমি পাপ কাজ বাদ দিব, নেক কাজ করব।
ও, আপনি নেক কাজ করবেন, পাপ কাজ বাদ দেবেন। তো এই দুজন ভাইয়ের মধ্যে একজন ভাই বলছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনকে বাদ দিয়ে দিবে। তার মানে সে নাজমুল হাসান পাপনকে দেখতে পায় না, সে বলছে পাপ কাজ বাদ দিয়ে দিবে। তো আমি ওই যে ওই জায়গায় কিছু লোকজন দেখতে পাচ্ছি, এখন তাদের কাছে যাব, দেখি তারা কি বলে এখন। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের কাছে আসলাম একটা প্রশ্ন নিয়ে। সেটা প্রশ্নটা হচ্ছে, আপনাদের তিনজনকে যদি বলা হয় যে আপনারা সর্বপ্রথম এই পৃথিবী থেকে কোন জিনিসটা বাদ দিবেন, সর্বপ্রথম কোন জিনিসটা আপনারা বাদ দিবেন? ভাই আপনি?
মোবাইল।
মোবাইল মানে মোবাইল টিপে বাদ দিয়ে দিবেন।
ইয়েস।
আপনি?
আমি বিয়ে করা।
আপনি আপনি বিয়ে করবেন না?
জি।
যাক, একটা লোককে পাওয়া গিয়েছে সে বিয়ে করবে না, আজীবন সে বিয়ে করবে না, তার কাছে একটাই আফসোস, সে আজীবন বিয়ে করবে না। আপনি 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 কি বাদ দিবেন?
মোবাইল টিপা।
রাইট, এখানে দুইজন মানুষ মোবাইল টিপে বাদ দিয়ে দিবে, আর একজন মানুষ বলছে সে আজীবন বিয়ে করবে না। তো সবাইকে ধন্যবাদ, আসি তাহলে।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কই গিয়েছিলেন হুজুর?
আমি মাদ্রাসার সুপারি বিক্রি করার জন্য বাজারে গিয়েছিলাম।
তো হুজুর, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে, আপনাকে যদি এই পৃথিবী থেকে কোনো মানে সর্বপ্রথম কোনো কাজ বাদ দিয়ে দেওয়া হয়, বাদ দিতে বলা হয়, তাহলে আপনি কোন কাজটা বাদ দিবেন?
সর্বপ্রথম ইসলাম বিরোধী যে সকল কাজগুলো আছে সেগুলো বাদ দিতে হবে সর্বপ্রথম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে হুজুরকে ধন্যবাদ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। তাহলে আসি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো বর্তমানে কোনো লোকজন দেখতে পাচ্ছেন না, এই জায়গায় একটা লোকজন দেখতে পাচ্ছি। এই ছোট ভাই, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
মোহাম্মদ সাকিবুল হাসান।
কি করো?
এই যে ইন্দি ঘুরতাছি,
পড়াশোনা করো না?
পড়াশোনা করি।
ও আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি আমি, সেটা প্রশ্নটা হচ্ছে, তোমাকে যদি এই পৃথিবী থেকে কোনো কিছু বাদ দিতে বলা হয় তাহলে তুমি সর্বপ্রথম কোন জিনিসটা বাদ দিবা?
ইংরাজি আর গণিত সাবজেক্ট দুটা বাদ দিন,
মানে ইংরেজি সাবজেক্ট আর গণিত সাবজেক্ট এই দুটো বাদ দিয়ে দিবা? মানে পড়াশোনা ওই দুটো তোমার কাছে খুব কঠিন লাগে।
খুব কঠিন।
ও আচ্ছা, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভালো ভালো আছি।